পাকিস্তানের অধিনায়ক বাবর আজমের অর্জনের মুকুটে আরও পালক যুক্ত হল। আইরিশদের বিপক্ষে হার দিয়ে সিরিজ শুরুর পর গতকাল দ্বিতীয় টি টোয়েন্টিতে ঘুরে দাঁড়িয়েছে তার দল। ম্যাচটিতে রান না পেলেও একটি বিশ্ব record গড়ে ফেলেছেন অধিনায়ক babar azam। আয়ারল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টিতে নেতা হিসেবে বাবরের পঁয়তাল্লিশতম জয়। বিশ্ব ক্রিকেটে টি টোয়েন্টিতে এত ম্যাচ কোনো অধিনায়ক জেতেননি। এতদিন উগান্ডার অধিনায়ক ব্রায়ান মাসাবার সঙ্গে যুগ্মভাবে শীর্ষে ছিলেন বাবর। মাসাবা ছাপ্পান্নটি ম্যাচের মধ্যে চুয়াল্লিশটি জিতেছেন। বাবর আটাত্তরটি ম্যাচে অধিনায়কত্ব করে জিতেছেন পঁয়তাল্লিশটি ম্যাচে। তালিকায় তৃতীয় স্থানে রয়েছেন ইংল্যান্ডের অধিনায়ক ইয়ন মর্গান। বাহাত্তরটি ম্যাচের মধ্যে বিয়াল্লিশটি জিতেছেন তিনি। আফগানিস্তানের অধিনায়ক আসগর আফগান বাহান্নটি ম্যাচের মধ্যে বিয়াল্লিশটি জিতেছেন। ভারতের দুই অধিনায়ক রয়েছেন এর পরপরই। মহেন্দ্র সিং ধোনি বাহাত্তরটি ম্যাচের মধ্যে একচল্লিশটিতে জিতেছেন। রোহিতও একচল্লিশটি ম্যাচে জিতেছেন। তিনি নেতৃত্ব দিয়েছেন চুয়ান্নটি ম্যাচে। অস্ট্রেলিয়ার অধিনায়ক অ্যারন ফিঞ্চ ছিয়াত্তরটি ম্যাচের মধ্যে চল্লিশটি জিতেছেন। এছাড়া আগের ম্যাচেই আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সর্বোচ্চ ম্যাচে অধিনায়কত্ব করার কীর্তি গড়েছিলেন বাবর। এতদিন এই record টি সাবেক অস্ট্রেলিয়ান অধিনায়ক অ্যারন ফিঞ্চের দখলে ছিল। পাকিস্তানকে তিনি আটাত্তর ম্যাচে নেতৃত্ব দিয়েছেন, যা আন্তর্জাতিক ফরম্যাটটিতে কোনো ক্রিকেটারের সর্বোচ্চ ম্যাচ নেতৃত্ব দেওয়ার record. দ্বিতীয় সর্বোচ্চ ছিয়াত্তর ম্যাচ অধিনায়কত্ব করেছেন সাবেক অজি ওপেনার ফিঞ্চ। এছাড়া মহেন্দ্র সিং ধোনি ভারতের হয়ে বাহাত্তর, ইয়ন মর্গান ইংল্যান্ডকে বাহাত্তর এবং কেইন উইলিয়ামসন নিউজিল্যান্ডকে একাত্তরটি টি টোয়েন্টি ম্যাচে নেতৃত্ব দিয়েছেন। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ তেতাল্লিশ টি টোয়েন্টি ম্যাচে অধিনায়কত্ব করেছেন Mahmudullah Riyad. Sports desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।